بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত কখন পাঠ করতে হয় এবং দোয়ায়ে কুনুতে হাত উঠানো প্রসঙ্গে। প্রথমে আলোচনা করব দোয়ায়ে কুনুত কখন পাঠ করতে হয় এ বিষয়ে। ফুকাহায়ে আহনাফের বক্তব্য হলো, বিতিরের নামাজের তৃতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে দোয়ায়ে কুনুত পাঠ করতে হয়। এ বিষয়ে পর্যাপ্ত দলিল আদিল্লা মজুদ রয়েছে। আপনাদেরকে দুটি হাদিস শরীফ দেখাচ্ছি। প্রথমটি উল্লেখ রয়েছে সহিহুল বুখারী এর 1002 নং হাদিসে এবং মেশকাতুল মাসাবিহের 1289 নং হাদিসে। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত কখন পাঠ করতে হয় এ বিষয়ে প্রশ্ন করলেন। তিনি বলেন, কুলতু কাবলা রুকুই আও বা'দা, ক্বালা ক্বাবলাহু। হে আনাস, দোয়ায়ে কুনুত কি রুকুর পূর্বে নাকি পরে? হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু পরিষ্কার বললেন, দোয়ায়ে কুনুত পাঠ করতে হয় রুকুতে যাওয়ার পূর্বে। এরপরে তিনি বললেন, ক্বালা ফাইন্না ফুলানান আখবারানি আনকা আন্নাকা কুলতা বা'দার রুকু। জনৈক ব্যক্তি আপনার বিষয়ে আমাকে বলেছেন, আপনি নাকি বলেছেন দোয়ায়ে কুনুত রুকুতে যাওয়ার পরে পাঠ করতে হয়। তখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু জবাব দিচ্ছেন, ফাকালা কাযাবা ইন্নামা কানাতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বা'দার রুকুই শাহরান। হযরতে আনাস বলেন, ওই ব্যক্তি মিথ্যা বলেছে, কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এক মাস রুকুতে যাওয়ার পরে কুনুত পাঠ করেছেন। অন্য কোন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যাওয়ার পরে দোয়ায়ে কুনুত পাঠ করেননি। প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে দ্বিতীয় হাদিসটি আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে সহিহ ইবনে হাব্বানের 716 পৃষ্ঠার মধ্যে এবং সুনানু নাসাই এর 1699 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তদীয় সুনানুল কুবরা এর তৃতীয় খণ্ডের 268 পৃষ্ঠায় 4864 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। এটা সম্পূর্ণ সহিহ সনদের হাদিস। বিখ্যাত সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাত। নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির পড়তেন 3 রাকাত। হাদিসের শেষ অংশে স্পষ্ট উল্লেখ রয়েছে, ওয়াকনুতু ক্বাবলা রুকু, আল্লাহর হাবিব রুকুতে যাওয়ার পূর্বে দোয়ায়ে কুনুত পাঠ করতেন। প্রিয় বন্ধুরা, এই হাদিসগুলি থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় আল্লাহর হাবিব দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যাওয়ার পূর্বে দোয়ায়ে কুনুত পাঠ করেছেন। এটাই দয়াল নবীজির চূড়ান্ত আমল ছিল।
এই জন্যে ফুকাহায়ে আহনাফ এইভাবে আমল করেছেন, আমরাও সেভাবে আমল করে থাকি। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো বিতিরের নামাজের দোয়ায়ে কুনুতের সময় দুই হাত উঁচা করার দলিল প্রসঙ্গে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তদীয় জুজু রাফিউল ইয়াদাইন কিতাবের 96 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম তাবারানি তদীয় মুজামুল কবিরের 9425 নং হাদিসের মধ্যে উল্লেখ। রইসুল ফুকাহা হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর আমল সম্পর্কে সেই হাদিসের মধ্যে উল্লেখ, তিনি বিতিরের নামাজের তৃতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। সুম্মা ইয়ারফাউ ইয়াদাইহি ফায়াকনুতু ক্বাবলার রাকাহ, অতঃপর রুকুতে যাওয়ার পূর্বে তিনি কুনুত পাঠ করতেন এবং দুই হাত উঁচা করতেন। এ বিষয়ে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তদীয় জুজু রাফিউল ইয়াদাইনের 95 নং হাদিসের মধ্যে আরেকটা riwayat উল্লেখ করেন। আমিরুল মুমিনিন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে উল্লেখ, কানা উমারু ইয়ারফাউ ইয়াদাইহি ফিল কুনুত, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কুনুত পাঠের সময় দুই হাত উঁচা করতেন। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করতে চাই। হযরত উমর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, অন্যান্য সাহাবাই কারাম কুনুত পাঠের সময় দুই হাত উঁচা করতেন, কিন্তু উঁচা করার অর্থ কি এই তিনারা মুনাজাত ধরে রাখতেন, নাকি তাকবীরে তাহরিমার সময় যেভাবে হাত উঠিয়ে পরবর্তীতে আমরা হাত বেঁধে ফেলি এইভাবে করতেন? আমরা এই বিষয়টি সাধারণত তাকবীরে তাহরিমার সময় যেভাবে হাত উত্তোলন করে পরবর্তীতে হাত বেঁধে ফেলি এটাকেই বুঝে থাকি। কারণ সহিহ মুসলিমের 401 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, সুনানু আবি দাউদের 728 নং হাদিসের মধ্যে উল্লেখ, হযরতে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হিনা ইফতাতাহা সালাতা রাফাআ ইয়াদাইহি হিয়ালা উযুনাইহি, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন কানের লতি মুবারক পর্যন্ত দুই হাত উঁচা করতেন। প্রিয় বন্ধুরা, দুই হাত উঁচা করতেন এটার অর্থ এই নয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে তাহরিমার সময় দুই হাত উঁচা করে এইভাবে মুনাজাত ধরে রাখতেন, বরং এটার অর্থ হলো এই যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে তাহরিমার সময় এভাবে হাত উঁচা করতেন, কিন্তু পরবর্তীতে হাত বেঁধে ফেলতেন। অনুরূপ আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা সুনান ইবনে মাজাহ শরীফের 803 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। সেখানেও আবু হুমাইদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযা কামা ইলা সলাতি ইস্তাকবালাল কিবলাতা ওয়া রাফাআ ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তখন কেবলামুখী হতেন এবং দুই হাত উঁচা করতেন, আল্লাহু আকবার বলতেন। প্রিয় বন্ধুরা, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমার সময় দুই হাত উঁচা করতেন, কিন্তু এটার অর্থ এই নয় যে আল্লাহ রাসূল দুই হাত এইভাবে উঁচা করে ধরে রাখতেন, বরং নবীজি হাত মুবারক উঁচা করে তারপরে হাত বেঁধে ফেলতেন, এটাই হলো সঠিক অর্থ।
আর নামাজের ভিতরে দুই হাত উঁচা করে এইভাবে দোয়া করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মধ্যে ছিল না। যেমন একটি সহিহ হাদিস আপনারা লক্ষ্য করুন, ইমাম তাবারানী রহমাতুল্লাহ আলাইহি তদীয় মুজামুল কবিরের 324 এবং 14907 নং হাদিস উল্লেখ করেছেন। হাফিজ ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি তদীয় জামিউল মাসানিদ ওয়া সুনানের 6394 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। বিখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ওয়ারা রাজুলান রাফিআন ইয়াদাইহি বিদাওয়াতি ক্বাবলা আন ইয়াফরুগা মিন সালাতিহি ফালাম্মা ফারাগা মিনহা ক্বালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারফাহ ইয়াদাইহি হাত্তা ইয়াফরুগা মিন সালাতিহি। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু দেখলেন একজন ব্যক্তি নামাজের ভিতরেই দুই হাত উঠিয়ে দোয়া করছেন। যখন ওই ব্যক্তি নামাজ থেকে বের হলেন তখন সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে অমুক ব্যক্তি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নামাজের ভিতরে দুই হাত উঁচা করে এইভাবে দোয়া করতেন না, বরং নামাজ থেকে বের হওয়ার পরে দুই হাত উঠিয়ে দোয়া করতেন। সুবহানাল্লাহ। এই জন্য ফুকাহায়ে আহনাফ এবং জমহুর উলামায়ে কারাম নামাজের ভিতরে দুই হাত তুলে দোয়া করা পছন্দ করেননি, গ্রহণ করেননি। আর বিতিরের সালাতে দোয়া কুনুতের সময় ফুকাহায়ে আহনাফ আইমাই কারাম তিনারা হাত উঁচা করেন, কিন্তু এইভাবে হাত তুলে রাখেন না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নামাজের ভিতরে এইভাবে হাত তুলে রাখতেন না। মহান আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ সুন্নাহ মোতাবেক মদিনা ওয়ালামুখী হয়ে আমল করার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।